কিন্তু পরীটা তার রূপের মায়ায় আমাকে অবশ করে ফেলেছে। গল্পের নাম পরীর সহ*বাস, লেখক হৃদয় খান। এই গল্পের পরবর্তী পর্বে আপনাকে স্বাগতম। তাহলে আজকে পরীর সহ*বাস এই গল্পটি শুরু করছি আপনাদের জন্য। আমি তোমাকে কষ্ট দিতে চাই না হৃদয়, আমি শুধু চাই তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে গ্রহণ করো। আমি তাকে কি বলবো বুঝতে পারছিলাম না। আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিতুর কথা ভাবতে লাগলাম, যার সাথে আমি সারা জীবন কাটাতে চাই, কিন্তু পরীটা তার রূপের মায়ায় আমাকে অবশ করে ফেলেছে। আমি তাকে বললাম, তুমি আমাকে একটু একা থাকতে দাও, আমি ভাবতে চাই, আমি সিদ্ধান্ত নিতে চাই। পরী কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে বলল, ঠিক আছে হৃদয়, আমি তোমাকে সময় দিব, কিন্তু মনে রেখো আমি আবার আসব। আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমি তোমার সঙ্গেই থাকব। যতদিন না তুমি আমাকে গ্রহণ করো ততদিন আমি প্রতি রাতে এখানে আসব, তোমার সাথে প্রতিদিন শারীরিক সম্পর্ক করব। এটা বলে পরীটা আস্তে আস্তে বাতাসে মিলিয়ে গেল। আমি বিছানায় বসে মাথা ধরে ভাবতে লাগলাম, এখন কি করব আমি? মিতুকে সত্যিটা বলবো, নাকি প্রতিদিন পরীর সাথে সহবাস করব, নাকি মুক্তির সেই ভয়ঙ্কর পথ বেছে নেব? এসব ভাবতে ভাবতে আমি রাতেই ঘুমিয়ে পড়ি। সকালবেলা আমার ঘুম ভাঙে। আমি মোবাইলটা হাতে নিলাম। মোবাইলে দেখি অনেকগুলো মেসেজ এসছে। মিতুর মেসেজ, হৃদয় তুমি কি সত্যি আমাকে ভালোবাসো, নাকি আমি শুধুই একটা ছায়া? এসব মেসেজ দেখে আমি বিছানায় ফোনটা হাতে নিয়ে চুপ করে বসে রইলাম। গত রাতের ঘটনায় আমার মাথাটা এখনো ঘুরছে। আমার মনে হচ্ছে আমি মিতুর প্রতি অন্যায় খুব করছি। আমি মিতুকে কষ্ট দিতে চাই না, আমি মিতুকে অনেক ভালোবাসি, কিন্তু কিন্তু পরী এভাবে আর প্রতিদিন চলতে পারে না। আমাকে কিছু একটা সিদ্ধান্ত নিতেই হবে। আমি মোবাইল হাতে নিয়ে মিতুকে কল দিলাম, কিন্তু মিতু প্রথম কল ধরল না। আমি যখন দ্বিতীয়বার কল দিই তখন কল ধরল। হ্যালো মিতু। হ্যাঁ বলো। মিতুর কণ্ঠস্বর শুনে আমার মনে হলো মিতু কাঁদছিল। আমি মিতুকে বললাম, মিতু আমাদের একবার দেখা করা দরকার, তোমাকে অনেক কিছু বলার আছে। দেখা করার কথা শুনে মিতু কিছুক্ষণ চুপ করে থাকার পর বলল, ঠিক আছে, তাহলে আমরা বিকেলে দেখা করি, আমাদের কলেজ মাঠে আমি তোমার জন্য অপেক্ষা করব। এটা বলেই মাত্র মিতু কলটা কেটে দিল। আমি মোবাইলটা হাত থেকে রেখে মনে মনে ভাবতে লাগলাম, যেভাবেই হোক আজ আমাকে মিতুকে সত্যিটা বলতে হবে। পরীর কথাটা আজ আমাকে মিতুকে বলতে হবে। বিকেল হতে আমি মাকে বলে কলেজ মাঠের দিকে রওনা দিলাম। আমার মাথাটা এখনো ভার হয়ে আছে। মিতুকে কিভাবে সব বলবো বুঝতে পারছি না। প্রতি রাতে পরী আমার সাথে কি করে, আমি কি সত্যিটা বলবো নাকি কিছু লুকিয়ে রাখবো? আমি মিতুকে কি বলবো কিছু বুঝতেছি না। কলেজে মাঠে গিয়ে দেখি মিতু একা দাঁড়িয়ে আছে। দূর থেকে বোঝা যাচ্ছে মিতুর চোখ দুটো লালচে হয়ে আছে। আমি দেখে বুঝতে পারছি মিতু অনেক কেঁদেছে। সে আমাকে দেখা মাত্রই মুখ ফিরিয়ে নিল। আমি আস্তে আস্তে তার সামনে গিয়ে দাঁড়ালাম।
মিতু, প্লিজ আমার কথাটা একটু শোনো। আর শোনার কিছু নেই হৃদয়, আমি জানি তুমি এখন আমার না, তুমি এখন অন্য কারো হয়ে গেছো। আমি মিতুর হাত ধরে বললাম, না মিতু, তুমি আমাকে ভুল বুঝতেছ। আমি তোমাকে সত্যিটা বলতে এসেছি। আমি জানি তুমি অনেক কষ্ট পেয়েছ, অনেক কষ্ট পাচ্ছ, কিন্তু বিশ্বাস করো মিতু, আমি ইচ্ছে করে কিছুই করিনি। মিতু হৃদয়ের দিকে তাকিয়ে বলল, তাহলে বলো হৃদয়, আসল সত্যটা কি? আমাকে সত্যিটা বলো। আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। তারপর একটা বড় শ্বাস নিয়ে বললাম, আমি সত্যিই জানি না এটা কিভাবে শুরু হলো। আমি প্রথমে ভেবেছিলাম আমি হয়তো কোনো স্বপ্ন দেখছি, কিন্তু পরে বুঝলাম এটা বাস্তব। প্রতিদিন রাতে আমার রুমে একটা পরী আসে, তার নাম রুহি। মিতু আমার দিকে তাকিয়ে থাকলো। আমি বলতে লাগলাম, সে শুধু আমার রুমে আসে না মিতু, পরীটা আমার সাথে প্রতিদিন শারীরিক সম্পর্ক করে। প্রথমে আমি সেটা বুঝতে পারিনি, পরে যখন সে ধরা পড়ে তখন সে স্বীকার করলো সে আমার সাথে প্রতিদিন শারীরিক সম্পর্ক করে। পরীটা নাকি আমাকে ভালোবাসে, সে পরীর নাকি একটা অভিশাপ আছে। পরীটা যদি কারোর সাথে একবার শারীরিক সম্পর্ক গড়ে ফেলে তাহলে সে চাইলেও ছেড়ে যেতে পারে না। এসব কথা শুনে মিতুর চোখ দিয়ে জল পড়তে লাগলো। সে কাঁপা কণ্ঠে বলল, তাহলে আমি কে হৃদয়? আমি কি তোমার জীবনে শুধু একজন মানুষ যার কোনো দাম নেই? আমি মিতুকে বললাম, না মিতু, প্লিজ আমাকে ভুল বুঝো না। আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমাকেই চাই, কিন্তু আমি বুঝতে পারছি না আমি এখন কি করব। রুহি আমাকে ছাড়তে চায় না রুহি। সে পরি বলেছে আমি যদি মুক্তি চাই তাহলে আমাকে ওকে মেরে ফেলতে হবে। মেরে ফেলার কথা শুনে মিতু হতবাক হয়ে গেল। মানে ও কি তোমাকে ভয় দেখাচ্ছে? আমি মাথা নিচু করে বললাম, না মিতু, পরীটা আমাকে সত্যি ভালোবাসে, কিন্তু সে বোঝে না আমি যে তোমাকেই ভালোবাসি। আমি চাই না প্রতি রাতে পরীটা আমার সাথে এভাবে থাকুক। আমি চাই না আমার মনের বিরুদ্ধে গিয়ে সে আমার সাথে সম্পর্ক চালিয়ে যাক। মিতু কিছুক্ষণ চুপ থেকে বলল, তাহলে তুমি এখন কি করবে? তুমি পরীকে কিভাবে আটকাবে? আমি মিতুর চোখ দিয়ে তাকিয়ে বললাম, চোখে চোখ রেখে, তুমি কি আমার পাশে থাকবে? তুমি যদি আমার পাশে থাকো তাহলে আমি চেষ্টা করব রুহির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য। আমি চাই না তোমাকে হারাতে। মিতু আমার হাত চেপে ধরে বলল, হৃদয়, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার পাশে থাকব, কিন্তু তুমি কি পারবে তাকে আটকাতে? পরীটা তো তোমার শরীর অধিকার করে নিয়েছে। আমি মিতুর হাত শক্ত করে ধরে বললাম, আমাকে পারতে হবে মিতু, তোমার জন্য আমাকে পারতেই হবে। হঠাৎ মিতু আমাকে বলে উঠল, আচ্ছা হৃদয়, এক কাজ করলে হয় না? এই পরীর ব্যাপারটা তোমার পরিবারকে জানালে হয় না? হয়তো তোমার পরিবার কিছু করতে পারবে। আমি মিতুকে বললাম, তুমি ঠিক কথা বলেছ মিতু, আমাকে পরীর কথাটা আমার মা বাবাকে জানাতে হবে। মা বাবা হয়তো কিছু একটা করতে পারবে। আমি মিতুর কথায় সিদ্ধান্ত নিলাম, পরীর ব্যাপারটা আমি মা বাবাকে জানাবো। তাদের জানালে তারা কি বলে দেখব। আমি মিতুর সাথে কিছুক্ষণ কথা বলে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
বাসায় এসে মাকে ডাকতে লাগলাম, মা কোথায় তুমি? এদিকে একটু এসো তো, তোমার সাথে কিছু জরুরি কথা আছে, তাড়াতাড়ি এসো। আমারটাকে মা ছুটে এসে বলল, কি হয়েছে রে হৃদয়, এভাবে ডাকতেছিস কেন? আমি মায়ের দিকে তাকিয়ে বললাম, মা তোমাকে একটা জরুরি কথা বলার ছিল, কিন্তু কথাটা কিভাবে বলবো বুঝতে পারছি না। আমি জানি মা, তুমি হয়তো আমার কথাটা বিশ্বাস করতে পারবে না। মা আমার দিকে তাকিয়ে কিছুক্ষণ অবাক দৃষ্টিতে বলল, কি হয়েছে হৃদয়? আর তুই কিসের কথা বলতেছিস? তোর মুখ এত চিন্তিত কেন? সব ঠিক আছে তোরে বাবা? চুপ করে আছিস কেন? কি হয়েছে বল? আমি বড় একটা শ্বাস নিয়ে বললাম, মা কয়েকদিন ধরে একজন পরী আমার সাথে প্রতিদিন রাতে শারীরিক সম্পর্ক করে। মা আমার দিকে তাকিয়ে বলল, কি? পরী তোর সাথে শারীরিক সম্পর্ক করে মানে? তুই কি পাগল হয়ে গেছিস নাকি? এটা কিভাবে সম্ভব? আর পরী তোর সাথে শারীরিক সম্পর্ক করবে বা কেন? হ্যাঁ মা, আমি যা বলছি সব সত্যি বলছি। প্রতি রাতে পরীটা আমার কাছে আসে। প্রথমে আমি কিছু বুঝতে পারিনি, কিন্তু পরে বুঝলাম এটা সত্যি। তার নাম রুহি। মা, পরীটা আমার সাথে এগুলো করার পর আর এখন সে আমাকে ছাড়তে চায় না। আমি এখন কি করব বুঝতে পারছি না। পরীটা আমি কিভাবে আটকাবো মা পরীটাকে? মা হতবাক হয়ে কিছুক্ষণ পর আমাকে বলল, হৃদয় তুই এটা কি বলতেছিস? এটা তো খুব খারাপ কথা। আমি মাথা নিচু করে বললাম, হ্যাঁ মা, এটা মিথ্যে নয়। আমি জানি এটা হয়তো তোমার বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটাই সত্যি মা। আমি কি করব বুঝতে পারছি না, তাই ব্যাপারটা তোমাকে জানানোর সিদ্ধান্ত নিয়েছি। মা কিছু সময় চুপ করে রইলেন, তারপর আমার দিকে তাকিয়ে বললেন, তুই চিন্তা করিস না হৃদয়, রাতে তোর বাবা বাসায় আসুক, আগে ব্যাপারটা তোর বাবাকে জানাই, তারপর দেখি তোর বাবা কি বলে। আমি মায়ের কথায় সায় দিয়ে বললাম, মা আমি পরীটাকে আমার জীবন থেকে ছাড়াতে চাই। আমি চাই না আমার জীবনে একজন পরী থাকুক। আর যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আজকে রাতে আমার রুমে পরীটা আসবে। আজকে রাতে তুমি আমার রুমের জানালা দিয়ে পরীটাকে দেখতে পাবে। পরী না জানে মতন তুমি আজকে রাতে আমার রুমের পাশে দাঁড়িয়ে থাকবে, তাহলে তুমি সব সত্যি কথা জানতে পারবে। মামাকে বলল, বেশ তাহলে আমি তাই করব। যাই, তুই এখন ফ্রেশ হয়ে কিছু খাবার দিচ্ছি খেয়ে নে। রাতে খাবার টেবিলে সবাই চুপচাপ ছিল। মা তেমন কিছু বলছিল না, বাবাও শান্তভাবে খাচ্ছিলেন। আমি বাবার দিকে তাকিয়ে বুঝতে পারছিলাম মা হয়তো পরীর ব্যাপারটা বাবাকে কিছুই বলেননি। হয়তো মা আজকে রাতে নিজেই দেখে নিশ্চিত হতে তারপর বলবে। খাবার দাবার শেষ করে আমি আমার রুমে চলে গেলাম। ঘড়ির কাঁটা তখন রাত 12টা ছুঁই ছুঁই। আমার কথা মতো মা আমার রুমের পাশেই দাঁড়িয়েছিলেন লুকিয়ে সব কিছু দেখার জন্য। আমি জানতাম পরীটা আজকেও আসবে, সে প্রতিদিন আসে, আজকেও আসবে। এই গল্পের পরবর্তী পর্ব আগামীকাল সন্ধ্যার মধ্যেই পাবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তাহলে নতুন গল্প নিয়ে অনুপ্রেরণা পাবো এবং আপনাদের সামনে আপনাদের মনোরঞ্জনের জন্য আমরা উদ্বুদ্ধ হব এবং নতুন নতুন গল্প নিয়ে আপনাদের সুন্দর কিছু সুন্দর স্মৃতির মধ্যে আপনাদের সাথে থাকতে পারবো। ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, সাথে থাকবেন আর এভাবেই ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।